হ্যালো এভরিওয়ান, তো গাছি তসর বা তসর হ্যান্ডওভেন জামদানি এবছর খুব চলেছে, পিওরের কথাটা বলছি। তবে আজকে আমি তোমাদের এই ভিডিওতে একদম সেম টু সেম দেখতেই সেমি প্রিমিয়াম মানে রেপ্লিকা ভার্সন দেখাবো। প্রাইস আমি মেনশন করে দিচ্ছি ভিডিওতে, প্রত্যেকটার একই প্রাইস যাবে। তোমরা জাস্ট একবার দেখে নাও আগে শাড়িগুলো। ফার্স্ট কালার দেখাচ্ছি, প্রচুর কালার অপশন দেখাবো, সিঙ্গেল কালারে দেখাবো, আবার কন্ট্রাস্টেও দেখাবো। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সব একদম তোমরা দেখেই বুঝতে পারবে যে একদম পিওরের যে কালারগুলো সেম টু সেম কালার, মানে কেউ দেখলে হয়তো বলবে না এমনিও যে এটা পিওর নাকি সেমি রেপ্লিকা। প্রিমিয়াম একদম সুপার সফট কমফোর্টেবল হবে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নেই। কাজটা একটু দেখে নাও ভালো করে, একদম সেম টু সেম দেখতে। এই হচ্ছে শাড়ির কোয়ালিটি। কালার যাচ্ছে এটা একদম একটু ডার্কিশ ইয়েলো টাইপের, মাস্টার্ড ইয়েলো প্রপার না, ডার্ক টাইপের ইয়েলোটা যাচ্ছে। ভীষণ মিষ্টি একটা রং, খুবই সুন্দর। ফার্স্ট কালার যাচ্ছে এটা। আমি প্রাইসটা মেনশন করে দিই, একদম ফিক্সড প্রাইস থাকছে, ঠিক আছে? এগুলোর কিন্তু কোনো কোনোই ডিসকাউন্ট হবে না, কখনোই না। পিওরের পাঁচ হাজারের ওপরে প্রাইস সব, কিন্তু এগুলোর price two four five zero, সব একদম ফিক্সড প্রাইস যাচ্ছে। তোমরা কালার অপশনগুলো দেখো, এটা হচ্ছে second colour, wow colour, just প্রত্যেকটারই just দুর্দান্ত কালার, দেখে নাও ঝটপট। স্ক্রিনশটগুলো নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের তো অলরেডি তোমরা জানোই যে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কি আছে, সেই বুকিং নাম্বারে তোমরা বুকিং করে দেবে। জাস্ট দেখো, মানে বিউটিফুল এক কথাই। জাস্ট এইসব শাড়িগুলো না পরতে হবে, একটা আভিজাত্যের যে একটা ব্যাপার থাকে সেইগুলো তো আছেই। প্রত্যেকটা কাজটা দেখো এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। কালার অপশনগুলো চলো দেখাই ঝটপট করে। নেক্সট যাচ্ছে বটল গ্রিন, দেখো জাস্ট কি সুন্দর কালারটা দেখো, বটল গ্রিন। আচ্ছা বাই the way প্রতিটারই কিন্তু ব্লাউজ পিস থাকবে। একবার এক ঝলকে ব্লাউজ পিসগুলো দেখিয়ে দিই। এটা যাচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির same to same design, same to same blouse piece যাবে। আর এই যে সুতোর যে কাজ করা পেছনটা, সেটা দেখলেই হয়তো বুঝতে পারবে। Bottle green next colour. Next colour যাচ্ছে একদম ম্যাজেন্ডা পিঙ্ক, রানী প্রপার ঠিক বলা চলে না, রানী আবার ম্যাজেন্ডা দুটোই মিক্স করা। কালারটা দেখো ভীষণ ভীষণ সুন্দর, প্রত্যেকটা রং জাস্ট অপূর্ব অপূর্ব। এগুলো খুব জলদি জলদি বুক করবে, প্রি বুকিং নেব, নিলেও একটু সময় লাগবে, আগেই বলছি। নেক্সট কালার যাচ্ছে এখানে সি গ্রিন, এই কালারটাও অসাধারণ সুন্দর, মানে প্রত্যেকটা কালারই আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িগুলোর। ইভেন শাড়ির পাঁচ হাজার টাকার শাড়ি না সবসময় পরা সত্যি সম্ভব হয়ে ওঠে না অত, তো পিওর শাড়ি পরতে তো ভালো।